এইবার সফরে আমি আমেরিকাতেও বলে আসছি, এখানেও বলতেছি, আমাকে কাদায় দিছে একজনের অবস্থা দেখে।
এখানেও বলতেছি কাদায় দিছে অবস্থা দিয়ে।
আমরা লস এঞ্জেলিসে ছিলাম,
ছিলাম
তো সারাদিন এক বৃদ্ধ আমাদের সাথে ছিল, পাকিস্তানি পাঠান,
পাঠান,
দ্রুত গতিতে হাঁটতেও পারে না, অনেক আস্তে আস্তে চলে।
হাঁটতেও পারে না, আস্তে চলে।
সারাদিন ছিল, এশার নামাজ পড়ে চলে গেছে। আমি মনে করছি বাড়িতে গেছে।
বাড়িতে গেছে,
ফজরের আগে যখন আমি উঠছি, সাথীরা ঘুমানো ছিল, আজানের পূর্বক্ষণে তখন দেখতেছি সে পলিথিন একটা হাতে, সিকিউরিটি গার্ডের পোশাক পরা আস্তে আস্তে মসজিদে ঢুকতেছে।
ঘুমানো ছিল, পূর্বক্ষণে একটা হাতে পোশাক পরা
তার এই দৃশ্য আমাকে কাঁদায় দিছে। এই বয়সেও সে কাজ করে, রাত্রে সিকিউরিটির কাজ করে। সিস্টেমই দেশে এরকম, কাজ ছাড়া খাওয়া কে দিবে? তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়া তো মানুষ এতটুকু করে, কেননা সামনে ঘাস বাঁধা আছে, দুনিয়া বাঁধা আছে, তো ছুটতে দ্বিধা হয় না। তখন আর রৌদ্র দেখে না, তখন আর বৃষ্টি দেখে না, তখন আর তুফান দেখে না, তখন আর বাদল দেখে না, তখন আর শীত দেখে না, তখন আর কিচ্ছু দেখে না। তদ্রূপ মেরে দোস্ত, উদাসীনতার থেকে যদি বাহির হইতে হয়, কসম খোদার আখেরাতটাকে এরকম চোখের সামনে বাঁধতে হবে, বান্ধা দিতে হবে। আখেরাতটা যখন বান্ধা দিবে চোখের সামনে, চোখের সামনে বাধা থাকবে আখেরাত, চোখের সামনে বাধা থাকবে কবর, চোখের সামনে বাধা থাকবে মউত, চোখের সামনে বাধা থাকবে কিয়ামতের মাঠ, চোখের সামনে বাধা থাকবে হিসাব আর কিতাব, চোখের সামনে বাধা থাকবে পুলসিরাত, চোখের সামনে বাধা থাকবে জান্নাত। তখন আর উদাসীন হবে না, তখন তো ছুটবে। মনে হয় দেখেন না মাঝে মাঝে, মনে হয় দেখেন না সদরঘাট থেকে ঘোড়ার গাড়িগুলা যে গুলিস্তান যায়, মাঝে মাঝে ওদের সামনে ঘাস বাঁধা থাকে, দেখেন ঘাসই ওকে ছুটায়। আজকে যেরকম দুনিয়া আমাদেরকে ছুটাইতেছে, দেশ থেকে দেশান্তর, বলাও যায় না, কওয়াও যায় না। কিছু বলতে গেলেও আপনারা সবাই বলে আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, কার কি? এক কথা দিয়ে জবাব দিয়া দেয়, আপনার কি তাতে, আমারটা আমি যেমন খুশি তেমন কাটাই। হ্যাঁ, নবী যদি বাশির আর নজির হয়ে না আসতেন, এই হুকুম যদি আমাদের উপরে না থাকতো, তাহলে কেন আপনার পিছনে দৌড়াবো, আপনার হাতে পায়ে ধরবো? কি রকম কাজ?
কি এরকম যে আমরা সারাদিন আপনাদের হাতে পায়ে ধরবো, কোনো প্রয়োজন ছিল না। আগেও বলছি, এখনো বলি, যদি সবাই বলে বিনিময় ছাড়া তো করেন না, এতটুক কামাই দুনিয়াতে এখন কামায় নেওয়া যায়। অনেক রাস্তা রয়ে গেছে কামায়, অনেক রাস্তা রয়ে গেছে কামায়, কামাইয়ের অনেক রাস্তা দুনিয়াতে আল্লাহ উন্মোচিত করছে, কোনো না কোনোভাবে পেটটা পালা যায়। আর সবচেয়ে বড় কথা, পেটের দায়িত্ব নিয়েই তো আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠাইছেন, নাইলে পাঠাইতেন না। এটার দায়িত্ব কারো কাঁধে দিয়া পাঠান নাই, নিজের কাঁধে রাখছেন। হ্যাঁ হ্যাঁ, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, শুধু এক জায়গায় বলেন নাই, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা। দুনিয়ায় যত প্রাণী আছে সবাইকে যদি রিজিক দিতে পারি, ও মানুষ তুই তো সৃষ্টির সেরা, তোকে দিব না তো দিব না কেন? বরং শুধু তোকে দিব না, তোর সুবাদে সবাইকে দিব। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। শেষমেশ বলে দিছে অফিস সাম, কসম খায়া বলছে অফিস সামাই রিজকুকুম ওমা তুআদুন ফারাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ মিসলামা আন্নাকুম তানতিকুন। তো কসম খায়া ফেলছে। জিবরিল এই আয়াত কাঁদতে কাঁদতে নিয়ে আসছেন, যতগুলো আয়াত কাঁদতে কাঁদতে নিয়ে আসছেন, সর্বপ্রথম এই আয়াত চোখে পানি দিয়ে নিয়ে আসছেন কাঁদতে কাঁদতে। আল্লাহ জিজ্ঞাসা, রসুল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে আহলুস সামাওয়াতি কুল্লুহুম ইয়াবকুন, আকাশওয়ালারা সবাই কাঁদে। ইন্না বনি আদম আকদাবা রাব্বা, বনি আদম আল্লাহকে নারাজ করে ফেলছেন, আদম সন্তান। ফাআকসাম আল্লাহু আলা রিজকিহিম, আল্লাহ এদের রিজিকের ব্যাপারে কসম খাইছে। তো রিজিক তো আল্লাহ দিবে, আল্লাহ দিবে, আল্লাহর ওয়াদা। এই জন্য মেরে দোস্ত আসেন, উদাসীনতার থেকে বাহির হয়ে আসেন। এটা বড় লানত বলা চলে, লানত জীবনে বড় লানত, আখিরাতের থেকে উদাসীন হওয়া, আখিরাতের থেকে উদাসীন হওয়া, এটার থেকে বাহির হওয়ার রাস্তা ওই যে বললাম না, আখিরাত চোখের সামনে বানতে হবে, জান্নাত বানতে হবে, জাহান্নাম বানতে হবে। পুলসিরাত, কিয়ামতের মাঠ, কবর, মউত, এগুলাকে আখিরাত বলে পুরাটাকে। এটা চোখের সামনে পোটলায় ভরা বান্ধা দিতে হবে।